আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্যাকেটে হচ্ছে আমাদের ডিটারজেন্ট পাউডার। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে ডিটারজেন্ট পাউডার নিয়ে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করার জন্য। অল্প টাকা পুঁজি দিয়ে আপনারা চাইলে ডিটারজেন্ট পাউডারের ব্যবসা করতে পারেন, মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজি দিয়ে। আমাদের কাছে রেডি পাউডার কমপ্লিট বস্তা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে পঞ্চাশ কেজির বস্তা, সবগুলা কমপ্লিট করা। শুধু এই বস্তাগুলো নেবেন, রেডিমেড পাউডারগুলো, আর এই প্যাকেটে ভরবেন আর আমাদের এই মেশিন দিয়ে সিলিং করবেন। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি কেরানীগঞ্জ থেকে সিলেট থেকে আসছি, মৌলভীবাজার।
সিলেট। আচ্ছা, আমাদেরকে কিভাবে খুঁজে পেলেন?
আপনাদের এই ফেসবুক পেজের মাধ্যমে দেখলাম, অনেক রিভিউ, অনেক ভালো লাগলো, তাই আসলাম ইনশাল্লাহ, এসে মেশিনটা করে করলাম।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখে যেরকম দেখছিলেন সরাসরি এসে কি সেরকম পাইছেন?
হ্যাঁ, সেই সেই রকমই সেম, যা ভিডিওতে যা দেখেছি সরাসরি তাই।
আচ্ছা আচ্ছা, যাক। আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান ঢাকা চক বাজার। প্রয়োজনে আপনারা সরাসরি এসে দেখবেন, দেখে শুনে যদি ভালো লাগে তাহলে মেশিন নিয়ে পাউডার নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা পুঁজির মধ্যে শুরু করতে পারবেন। তবে আপনাকে কতক্ষণ কাজ দেখানো হয়েছে এই প্যাকেটিং মেশিনের?
দশ মিনিট।
দশ মিনিট। এখন নিজে কাজ করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আচ্ছা, আমাদেরকে একটা প্যাকেট করে দেখান দুইটা, দেখি কিরকম কাজ করতে পারেন।
এই যে ধরেন,
এই যে আপনাদেরকে সরাসরি দেখাই কিভাবে প্যাকেট করে। কেন জাস্ট ড্রাইসের ভিতর দিতে হবে প্যাকেটটা, দিয়ে নিচের প্যাডেল পাড়া দিলেই সিলিং হয়ে যাবে।
এই যে সিলিংটা হয়ে গেছে, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে এটা।
সিলিং হয়ে গেছে?
এই যে
আচ্ছা আচ্ছা, একটু কাজ করেন তো দেখি পরে কিনা, একটু ঝাঁকি দেন, পড়ার সম্ভাবনা আছে?
না না না, এটা ফাওয়া সহ
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদেরকে কিরকম সিলিং করলে একটু সরাসরি দেখাই। দেন প্যাকেটটা আমার হাতে দেন। এই যে দেখেন, দোকানের প্যাকেটে যেরকম একটা স্টেপ দাগ দাগ থাকে, এই যে প্রফেশনাল লুক, আমাদের মেশিনে কিন্তু এরকম সিলিং পাবেন। তো অল্প টাকা পুঁজির মধ্যে চাইলে এই ব্যবসাটি করা সম্ভব। তা বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ।
আমাদের পাউডারগুলো তো সব দেখছেন তাই না?
হ্যাঁ দেখছি ইনশাল্লাহ, খুবই ভালো।
বস্তা থেকে বের করে দেখানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মানের।
আচ্ছা আচ্ছা, ভালো আছে, নর্মালও আছে, যার যেরকম প্রয়োজন নিতে পারবেন। দামি কম দামি সব রকম পাউডার আমাদের কাছে আছে। তো সেজন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।